ইনা না ইনা না পারুন পে এ।
আমি সাদা বাবা, নইলে কোনো চাপ, তাই তো আমি গাদার বাপ।
ও না ভিডিও করা ভালো না।
ফেরেস্তা আইসা গেছে।
আব্বা ওনা কে বা
কি আর হইব, যে ডর হইব।
হুমুন্দি সাল কয় কি রে? এ ভাইয়া আমাদের সাথে কুলাইতে আইসো না, কারণ আমরা সিরাজগঞ্জ জেলার খেলোয়াড়।
হ্যাঁ, তুই কি কস ভালো করে কর।
আচ্ছা ঠিক আছে, ধর আর একটা বালাতে ডায়লগ দেই। আমরা কিন্তু সিরাজগঞ্জ জেলার কিং, আমাদের সাথে কুলাইতে এসো না, কুলাইতে এলে কিচ্ছু কিন্তু টিকতে পারবা না।
হ্যাঁ, এইসব চলবো না।
ইনা না ইনা না পারুন পে এ পারুন পারুন পে।
হে তিন দিন গান কর।
শালির বেটা, শালির বেটা খালি টিকটক করে। ওকে এতবার করে কইলাম বিয়া কর বিয়া কর, বিয়াই করলো না।
না আব্বা, আমার আর এই বিয়া টিয়া ভাল লাগে না।
শালির বেটা কইলাম বিয়া করে বউ না কাপড় ব্লক কর, আর তুই টিকটক মারাবেন নইছে। হাজার হাজার মানুষ বউ না ব্লগ বানাইতেছে, আর হাজার হাজার টাকা ইনকাম করতেছে, আর তুই টিকটক মারাবেন নইছে।
না আব্বা, আমি বউ নিয়ে ভিডিও করবো না, বউ না ভিডিও করা ভালো না।
ফেরেস্তা আইসা গেছে।
আমি এই বিয়া করা পারবো না, আমি গেলাম গা বাড়ি থেকে, তুমি যা মনে তা করো।
জাগা বাড়ি থেকে যা, তোর মতো সন্তান আমার দরকার নাই। গেদার মা করে এদিক আয়।
শালার বুইরা খালা আমার হাতে খালি মরে। তোমার কি হয়েছে? কি কি হয়েছে তোমার?
তোর সল যে বাড়ি থেকে গেল গা, ওর কি করবি?
হ্যাঁ চল তো আমার একলা, তোমার তো না।
বুড়ি কি কয়? তোর সলে কইলাম বিয়া করে বউ না ভিডিও কর, বউ না ভিডিও কর, ও গেল গা।
ও বউ না ভিডিও করবো কে? হ্যাঁ মেয়ে বউ না ভিডিও করা ভালো না।
বুড়ির কথা শুনছাও। হাজার হাজার মানুষ ভিডিও করতে আইছে, লাখ লাখ টাকা ইনকাম করতে আইছে।
তুমি যা ভালো মনে করো তাই করো, আমি গেলাম গা।
শালার কেউ কথা শোনে না। এ বাইস্তা শোনো।
কাকা কিছু কন।
ও বাইস্তা কিছু কমু। বাইস্তা আমার সল তো বিয়া করবার চাই না, তাহলে একটা ভালো একটা পরামর্শ দেও।
কাকা পরামর্শ কে দিমু, আমার চেনে একটা বাবা আছে, বাবার কাছে যাইতে পারেন।
বাইস্তা কে সে?
সবাই এক নামে চেনে, নাম তার সাদা বাবা।
আমার অঙ্গ জ্বলে জ্বলার মতো।
আয় তাড়াতাড়ি, বাবা যদি আবার যায় গা, সময় শেষ হয়।
বাবার লাইগা কান্দে আমার মামা।
কি রে তুই বলি গে? ওঠ।
বা আপনি তো গেলেন বসবেন গিয়া।
আরে ভুলে কইছি, ওঠ।
বাবা, বাবা কিছু।
বাবা দেনে আছে, দেন ভাঙাইস না। বাবা শক্তি বিশাল।
কি রে, কি রয়েছে?
দুইটা লোক আইছে।
বাবা।
কি বর্ষ, তোমার কি হয়েছে? ওঠো। তোদেরকে একটা শায়রি কই। আমি সাদা বাবা, নইলা কোনো চাপ, তাই তো আমি গাদার বাপ।
বাবা, অনেক বাবাকে আমি দেখেছি গাছের তলে বসতে, আপনি বালুর ভিতর কেন?
তোরা জানিস না বর্ষ, দেশ এখন ডিজিটাল হয়েছে। এখন গাছতলায় থাকলে মানুষ পেছন মেরে দেয়। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাবা। তোদের কি সমস্যা বল?
বাবা, আমার ছেলে আছে, সে বিয়ে করতে চায় না, তার একটা উপায় দেন।
তার কি সমস্যা আছে নাকি?
সেটা তো আমি জানি না, তাহলে আপনি দেখেন।
যেখানে সমস্যা আছে সেখানে সাদা বাবা আছে। তোর ছেলে কোথায় নিয়ে আয়, আমি দেখে দিচ্ছি।
বাবা, আমার ছেলে তো নাই, আমার ছেলে তো বাড়ি থেকে চলে গেছে। ও গাদা।
কি হয়েছে আব্বা?
গাদা এদিক আয়, এদিক বয়। বাবা, এটা আমার ছেলে।
তোর ছেলে কি টিকটক করে নাকি রে?
বাবা, আপনি জানেন কিভাবে?
আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় সেটা আর কোথাও দেখা যায় না।
বাবা, এখন আপনি কিছু করে দেন, আমার ছেলে তো বিয়ে করতে চায় না।
আচ্ছা ঠিক আছে, আমি একটা সমাধান দিতেছি। সুমন্তর সু কাইলা কুত্তার গু। জ্বর বর্ষ, এটা তোর ছেলেকে খাওয়াবি বেটে, তাহলে সমাধান হবে।
ধন্যবাদ বাবা।
ঠিক আছে যা, যাওয়ার আগে একটা গান শুনে যা। আগুন লাগাইয়া বুকে কই পালালি, দে দে না দে দে না রে তুই প্রেমেতে জ্বলি, মায়া চোখ দিয়া করলি চুলি।
বাবা দেখি বন্ধ।
ও আব্বা, দেখো আমার কি হয়েছে।
কি হয়েছে গেদা?
আব্বা এদিকে এসে দেখো আমার কি হয়েছে।
কি রে গেদা, কি হয়েছে? দাঁড়াইছি। কোয়া কি হয়েছে?
দেখো আমার কি হয়েছে, তুমি আমার কি খিলাইছো?
খেলা দিয়ে আসলেই বন্ধ।
আব্বা ওনা কে আব্বা?
কি আর হইব, যে ডর ও হইব।
হুমন্দির সাল কয় কি রে? হুমন্দির সাল একবার দিয়েছে।